Zee 24 ঘন্টায় স্বাগত, আপনাদের সঙ্গে আমি শুভদীপ। আজ কলকাতা লিগের বেশ টান টান একটা ম্যাচ রয়েছে বিধাননগরে এই ডায়মন্ড হারবারের সঙ্গে সুরুচি সংঘ। ডায়মন্ড হারবার এবং সুরুচি সংঘ দুজনেই কিন্তু বেশ ভালো জায়গায় রয়েছে লিগ টেবিলে। 3টি ম্যাচ খেলে 7 পয়েন্ট পেয়েছে কিবু ভিকুনার দল অর্থাৎ ডায়মন্ড হারবার, আর অন্যদিকে 4টি ম্যাচ খেলে 10 পয়েন্ট পেয়ে গ্রুপ টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে সুরুচি সংঘ। সোমবার তাই 3 পয়েন্ট তুলতে মরিয়া একদিকে ডায়মন্ড হারবার, অন্যদিকে সুরুচি সংঘ। একেবারে দুরন্ত ফর্মে রয়েছেন ডায়মন্ড হারবারের জবি জাস্টিন। জবি জাস্টিনের দিকে আমাদের তো নজর থাকবে এবং এর পাশাপাশি বেশ কিছু কি প্লেয়ার রয়েছে দুটো দলেই, কারা আমরা আলোচনা করব কিক অফে। আমাদের সঙ্গে রয়েছেন দুই প্রাক্তন কিংবদন্তি ফুটবলার গৌতম সরকার এবং দীপেন্দু বিশ্বাস। তোমাদের দুজনকেই স্বাগত। আমি দীপেন্দু দার কাছে সবার আগে আসবো। দীপেন্দু দা, আজকের ম্যাচের কার কার দিকে নজর থাকবে? জবি জাস্টিন তো অবশ্যই আমরা তার দিকে নজর রাখবো, এখনো পর্যন্ত দুরন্ত ফর্মে রয়েছে জবি জাস্টিন, ডায়মন্ড হারবারের একেবারে তুরুপের তাস বলা যায়। এর পাশাপাশি সুরুচি সংঘও রয়েছে।
জবি, ধর জবির সাথে রাহুল পাসওয়ানের দিকেও নজর থাকবে।
হুম
শেষ ম্যাচে রাহুল পাসওয়ানের গোলে মানে ডায়মন্ড হারবার এফসি জিতেছিল, পেনাল্টিতে গোল করেছিল।
হুম হুম
এছাড়া সুরুচি সঙ্গের যেটা একটা মানে ভালো ব্যাপার যেটা, যে ওরা কিন্তু third division, second division, first division জিতে স্টেপ বাই স্টেপ প্রিমিয়ারে এসছে।
ধাপে ধাপে উঠে এসছে। হুম
আর ওদের কোচ রঞ্জন ভট্টাচার্য, রঞ্জন দা, যার একটা এই সাম্প্রতিককালে ইয়াং খেলোয়াড়দের নিয়ে ওর একটা সাফল্য আছে।
হুম
ধরুন বাংলাদেশ শেষ সন্তোষ ট্রফি ফাইনাল খেললো, তাতে রঞ্জন ভট্টাচার্য বাংলা টিমের কোচ ছিল এবং সেই টিমের কিছু খেলোয়াড় কিন্তু সুরুচির সঙ্গে আছে।
হুম ওকে।
সেইটা বাবলু ওরাও, নবী হাসান, এরকম খেলোয়াড়রা আছে।
এবং সুরুচি সংঘ এই মুহূর্তে আমরা যেটা দেখছিলাম লিগ টেবিলে বেশ ছন্দে রয়েছে বলা যায়। 4টে ম্যাচ খেলেছে, 3টে জিতেছে, একটা ড্র, মানে একেবারে ইতিবাচক মনোভাব নিয়ে নামবে।
একদমই হ্যাঁ, এবং এই গ্রুপের এটা অন্যতম ক্রুশিয়াল ম্যাচ। কেন ধরুন মোহামেডান স্পোর্টিংও 10 পয়েন্ট নিয়ে আছে এবং সুরুচি সংঘ এবং 10 পয়েন্ট, 10 পয়েন্ট
এবং লিগ টেবিলে মোহামেডান 1 নম্বরে থাকলেও সুরুচি কিন্তু 4টে ম্যাচ খেলে 10 পয়েন্ট।
লেও, হ্যাঁ, একটা ম্যাচ কম খেলে 10, হ্যাঁ, এবং এগিয়ে আছে।
গোল ডিফারেন্সে মোহামেডান এগিয়ে রয়েছে 1 নম্বরে।
এবং ডায়মন্ড হারবার এফসিও কিন্তু কাছাকাছি আছে। মানে এই ম্যাচটার দিকে মোহামেডান স্পোর্টিংয়ের সদস্য সমর্থকরা কিন্তু তাকিয়ে থাকে।
4 নম্বরে রয়েছে ডায়মন্ড হারবার এফসি। একদম এই জায়গাটাতেই আমি ঠিক আসার চেষ্টা করছিলাম গৌতম দা, মোহামেডান স্পোর্টিং এর অনেক কিছু কিন্তু ডিপেন্ড করছে তার ঘাড়ের কাছে যারা নিঃশ্বাস ফেলছে তাদের উপরে। আর যে দুটো দল ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে তারা হলো এই ডায়মন্ড হারবার এফসি আর অন্যদিকে সুরুচি সংঘ। আজকের ম্যাচ তারপরে টান টান হচ্ছে।
অবশ্যই দীপেন্দু দীপেন্দুর একটা খুব সুন্দর, মানে এত চমৎকারভাবে ও যে উত্থাপন করেছে সুরুচি সংঘ, মানে যেটা বলেন একটা কথা যে slow but steady win the race, এই যে ধাপে ধাপে মানে একেবারে জেনুইন প্রসেসে এবং একেবারে নর্মাল প্রসেসে ওরা কিন্তু ওই জায়গায় পৌঁছেছে এবং মারাত্মক ভালো খেলছে, খুব মানে শুধু ভালো না, খুব ভালো খেলছে দলগতভাবে এবং ব্যক্তিগতভাবে। এবং সেইখান থেকে কিন্তু আজকের ম্যাচটা যেটা দীপ বলছে, আমি একমত হয়ে বলছি, সহমত পোষণ করছি আজকের ম্যাচটা খুব ভালো ম্যাচ হতে চলেছে। অপরদিকে ডায়মন্ড হারবারেরও যারা কি প্লেয়ার কিছু আছে, তুহিন সিকদার আছে, অয়ন আছে, আদাম আছে, রাহুল পাসওয়ানের কথা তো বললো, আর জবি জাস্টিন তো গোলের মধ্যেই আছে। কাজেই আজকে কোনো সন্দেহ নেই যে মোহামেডান কিন্তু একেবারে নিশ্চিতভাবে 10 পয়েন্ট করে এগিয়ে আছে। তার পাশাপাশি কিন্তু এই দুটো টিমও কিন্তু দারুণভাবে সে একইভাবে কিন্তু এগিয়ে চলেছে।
একদমই।
কাজে এই গ্রুপে বলা যায় এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ।
এবং এদের দুজনে কারোর সঙ্গে এখনো পর্যন্ত মোহামেডান খেলেনি, একেবারে কড়া নজর রাখবে মোহামেডান, মোহামেডানের সমর্থকরা নজর রাখবে, এটা তো বলাই যায়
না, নিশ্চয়ই আমি বলছি এটা একটা খুব গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। আজকের ম্যাচে যেই জিতুক যেই হারুক, যাই হোক এগিয়ে পিছিয়ে থাকবে, কিন্তু দুটো টিমই খুব গুরুত্বপূর্ণ জায়গায় আছে, এটা বলতেই হবে।
না। এবার সুরুচির সঙ্গে যে আমরা টিম লিস্ট দেখছি, সেখান থেকে আমি যদি কি প্লেয়ার বলি, নামি প্লেয়ার না, মোহাম্মদ রফিক তো ডায়মন্ড হারবারে রয়েছে, কিন্তু সুরুচির সঙ্গে সেই অর্থে নামি প্লেয়ার উত্তম দা
রফিক, ওই যে রফিক বলে, মোহাম্মদ রফিক বলে, তো আমার মনে হয় ও সরি রফিক ডায়মন্ড হারবারে এদের এর নামি প্লেয়ার নেই, কিন্তু একটা বাঞ্চ অফ, একটা মানে ইয়ং তরুণ তারুণ্যে ভরপুর।
একেবারেই মানে দলগত শক্তিতে এগিয়ে যাচ্ছে সুরুচি সংঘ।
একদম একদম
মানে এখনো পর্যন্ত টিমের পারফরমেন্স দেখলে এটাই বলতে হয়
অবশ্যই
না,
ব্যক্তিগত। হ্যাঁ দীপেন্দু দা।
ধরো সুরুচি সঙ্গে দু তিনজন খেলোয়াড় আছে যারা এই ম্যাচে, যেরকম অমিত টুডু ভালো প্লেয়ার, নবী হাসান
হুম ওকে
নবী হাসান, কারেক্ট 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 কারেক্ট,
এক্সপিরিয়েন্স আছে, বাংলা দলের হয়ে খেলেছে, east bengal এ খেলার অভিজ্ঞতা আছে, সেহেতু ও ডিফেন্সে খেলবে।
ওকে
এই কিছু খেলোয়াড় আছে যারা, দেবজিৎ বসাক এক্সপিরিয়েন্স আছে, এর আগের সন্তোষ ট্রফিটা যেটা আরও বাংলা ভালো রেজাল্ট করেছে, লালটু মণ্ডল, মানে এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে।
ওকে গোলে লালটু মণ্ডল,
এবং
এক্স্যাক্টলি, মানে অভিজ্ঞতা এবং তারুণ্য
টুকটাক অভিজ্ঞতা সমৃদ্ধ।
না, আরেকটা বিষয় আছে যেটা আমি বলবো যে ডায়মন্ড হারবার এফসি যেরকম ফেসিলিটি পায়,
দুটো মিশ্রণ।
হুম
সুরুচি সংঘ কিন্তু একই রকম ফেসিলিটি পায়। ওরা প্র্যাকটিস করছে, দেখুন সল্টলেকের প্র্যাকটিস গ্রাউন্ডে ওরা প্রি সিজনটা করেছে, প্রায় 5 দিন 6 দিন একসাথে থেকে সল্টলেকের যে গ্রাউন্ডে ধরুন মোহনবাগান, east bengal, মোহামেডান ওরা প্র্যাকটিস করে, সেই একই গ্রাউন্ডে ওরা প্র্যাকটিস করে ওদের প্রি সিজনটা করেছে, মানে প্রস্তুতিটা ওখানে ভালোই করেছে।
হুম হুম হুম
সেহেতু ম্যাচটা ভালো ম্যাচ হবে একটা, মানে শুধু যে এই গ্রুপের সব টিমই কিন্তু এই ম্যাচটার দিকে তাকিয়ে আছে, শুধু মোহামেডান স্পোর্টিং না, এবং অন্য গ্রুপেরও ধরুন east bengal বা মোহনবাগান বা ওই গ্রুপের যারা সুপার সিক্সে যাবে তারাও কিন্তু এই ম্যাচটার দিকে,
হুম হুম তাদেরও নজর রাখতে হবে, অবশ্যই নজর রাখতে
কাস্টমসও আছে, কাস্টমস আছে,
এই সুরুচি সংঘ ডায়মন্ড হারবার এফসি ম্যাচের দিকে কিন্তু তাকিয়ে আছে।
হবে। এখানে আমি দুটো অ্যাডভান্টেজ আমি দুটো দলের ক্ষেত্রে একটু বোঝার চেষ্টা করছি। এক হচ্ছে ডায়মন্ড হারবারে নিজেদের ঘরের মাঠে খেলা, সেই অ্যাডভান্টেজটা সে পাচ্ছে এবং পাবেও, আজকের ম্যাচেও পাবে। অন্যদিকে সুরুচি সংঘ একটা ম্যাচ বেশি খেলেছে গৌতম দা, চারটে ম্যাচ খেলা মানে টিমের কম্বিনেশন, টিমটা মোটামুটি সেট এটা বলা যায়।
ঠিক,
সেই জায়গা থেকে আমার মনে হয় সুরুচি সংঘ অনেক বেশি ইতিবাচক মনোভাব নিয়েই নামবে
অবশ্যই। দেখো, ইতিবাচক মনোভাব দুটো টিমই করবে, দুটো টিমই নামবে না, হারে মুখ দেয়নি।
এবং কেউ হারের মুখ দেখেনি দুটো দলই।
সেই জন্যই বলছি যে খেলাটা আমার মনে নিশ্চিন্তে বলা যায় যে একটা উচ্চতায় নিয়ে যাবে, কারণ ভালো খেলা দেখবো আজকে। আমরা এতগুলো ম্যাচ হয়ে গেল, কিন্তু আজকে দুটো টিমের পারফরমেন্সের নিরিখে আমরা কিভাবে অ্যাসেস করি, গত ম্যাচগুলো কিভাবে খেলেছে দলগতভাবে এবং ব্যক্তিগত দুটো দিকে আমরা দেখি। সেই দিক থেকে দেখতে গেলে দুটো টিমই কিন্তু খুব ভালো খেলেছে এবং পয়েন্টের নিরিখে একই জায়গায় আছে, মানে তিনটে চারটে একটা কম বেশি ম্যাচ হয়েছে, এরা বেশি খেলেছে, এই কি বলে আমাদের সুরুচি সংঘ। তো যাই হোক, আমার মনে হয় আজকের ম্যাচ যারা দেখবে, যারা আজকে 24 ঘন্টার পর্দায় যারা এই ম্যাচটা দেখবে তারা খুব ভাগ্যবান আমার মনে হয়, কারণ অত্যন্ত কম্পিটিটিভ এতে থাকবে। সিস্টেম ফরমেশনের কথায় আমি আসবো না, সিস্টেম ফরমেশনের কথায় আসবো না এই জন্য যে মাঠে যখন নেমে যায় খেলোয়াড়রা, মাঠের মানে পরিস্থিতি খেলা অনুযায়ী তখন কি কোন যায় পর্যায়ে যায়, তখন খেলোয়াড়রাই কিন্তু সেই সিস্টেমটাকে তারা চেঞ্জ করে, তারা সেটাকে তাদের নিজের মতন করেই কিন্তু তারা খেলে। এবং
গৌতম দা, দীপেন্দ্র, তোমাদের দুজনকেই বলছি, মানে কয়েক ঘন্টা এখনো পার হয়নি, বিশ্ব football এর দুটো চূড়ান্ত পর্যায়ের ম্যাচ আমরা দেখেছি, সারা পৃথিবী দেখেছে।
দারুণ, ঠিক কথা,
কোপা আমেরিকা আমরা সরাসরি দেখতে পাইনি, এটা ঠিক, কিন্তু এই দুটো ম্যাচের পর তার প্রভাব কি আজকের খেলায় পড়বে না?
ঠিক
একটু বেশি আক্রমণাত্মক, একটু বেশি গোলের জন্য ঝাঁপানো দুটো দলই।
হতে পারে, হ্যাঁ হতে পারে, হতে পারে। দেখো, দেখে শেখা একটা, এটাও তো একটা ব্যাপার, ট্রেনিং হয়, সব হয়, তা আমরা কেন দেখি, আমরা ভালো ম্যাচ দেখতে চাই কেন, কেন আমরা ভালো খেলোয়াড়দের খেলা দেখতে চাই? তার মানে হচ্ছে তাদের ভালোটা সবসময় গ্রহণ করা উচিত। এটা আমরা সার্বিকভাবে
খুব একটা ভালো খেলা দেখার জন্য আজ মুখিয়ে থাকবেন কিন্তু kolkata league তো বটে, একেবারে তামাম football প্রেমীরা এবং আমরাও। কি হতে পারে আজকের ম্যাচে আলোচনা করবো একটা বিরতির পর, আবারও ফিরছি, সঙ্গে থাকুন।
যে ছক, যে ফরমেশন আমরা এখনো পর্যন্ত জানতে পারছি, 4-3-3-এ খেলবে ডায়মন্ড হারবার, অন্যদিকে সুরুচি তাদের দল সাজাবে ফরমেশন 4-3-2-1, কি তাই তো দীপেন্দুদা?
একদম
এবং সেক্ষেত্রে কিরকম হবে আক্রমণ, কি দুপক্ষ থেকেই থাকবে?
দুপক্ষই আক্রমণ খেলে, কেন রঞ্জন ভট্টাচার্য সুরুচির কোচ, সেও বিল্ড আপ football খেলতে অভ্যস্ত, মানে সে ওইটাই খেলে।
হুম
তার আর আমরা দেখেছি তার যে অনেকগুলো ম্যাচ, সে ওই বিল্ড আপই খেলে। আর কিবু ভিকুনা স্প্যানিশ কোচ, ও তো এই 4-3-3 মানেই বিল্ড আপ football খেলবে এবং প্রেসিং football খেলবে।
হুম হুম
এখন দেখার আজকের ম্যাচটা যে এই অমিত টুডুরা মানে সুরুচির সঙ্গের খেলোয়াড়রা ডায়মন্ড হারবারের অ্যাটাককে কীভাবে আটকায়, বিশেষ করে জবি জাস্টিন, রাহুল পাসওয়ান, তুহিনরা যেভাবে অ্যাটাক করেছে অন্যান্য ম্যাচগুলো, এবং ডায়মন্ড হারবার এফসির সেট পিস,
আদাম
হুম
এটা কিন্তু মারাত্মক। সেট পিসে বারবার গোল করেছে ডায়মন্ড হারবার এফসি, সেটাকে
গৌতম দা, জবি জাস্টিনের কথা বারবার উঠছে এবং ওঠাটাই স্বাভাবিক। কলকাতা লিগে এখনো পর্যন্ত নজর কাড়া স্ট্রাইকারগুলোর মধ্যে অন্যতম জবি জাস্টিন।
না, কোনো সন্দেহ নেই।
জবি জাস্টিনকে আটকানোর জন্য কি আলাদা কোনো ছক কষা উচিত?
দেখো, এটা তো খুব স্বাভাবিক, এগুলো তো এখন তো আর কোনো অসুবিধে নেই। ম্যাচ টু ম্যাচ দেখে প্রত্যেকেই খানিকটা অ্যাসেস করে যে কোচ, তার অপোনেন্ট টিমের যারা কোচ থাকে বা এ থাকে, এটা তো খুব স্বাভাবিক, এটা খুব নর্মাল প্রসেস। কিন্তু আমি মনে হয় যারা সেই স্তরের খেলা হয় সে জানে যে তাকে তো আটকাবে, আটকাবার জন্য নানা রকম মানে প্ল্যানিং হবে, ট্যাকটিক্স থাকবে, কিন্তু ওই সেই হচ্ছে মানে গ্রেটেস্ট যে ওই সমস্ত বাধা সব ব্যারিয়ার থেকে বেরিয়ে এসে সে নতুনভাবে নিজেকে আবার, এবং না হলে তো সেইভাবে চিহ্নিত হতে পারে না, আটকাবে ও জানে, জবি জাস্টিনও জানে যে আমি mark, I be well mark by opponent, কিন্তু ওইটা সেখান থেকে ও বেরিয়ে এসে আবার তার নিজস্ব ক্রিয়েটিভিটি
হুম, একদমই। জবি জাস্টিনকে আটকাতে সুরুচি সংঘ যে হোমওয়ার্ক করেই নামবে আজ, এটা একেবারে বলেই দেওয়া যায়। সুরুচি সংঘর জন্য কি প্ল্যান থাকছে কিবু ভিকুনার, নজর থাকবে। একটা বিরতির পর আবারও ফিরছি, সঙ্গে থাকুন। Zee 24 Ghanta পর্দায় আপনারা সরাসরি দেখতে পাবেন কলকাতা লিগের আজকের ম্যাচ ডায়মন্ড হারবার এফসি বনাম সুরুচি সংঘের খেলা। আর এই খেলা শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। মাঠের দিকে আমরা নজর রাখবো, আর তার আগে ঠিক এই ম্যাচটা নিয়ে আমরা আলোচনা করছি। দীপেন্দু দা এবং গৌতম দা আমার সঙ্গে রয়েছে। গৌতম দা, আজকের ম্যাচের দিকে আমরা যেটা বলছিলাম যে মোহনবাগানের মোহামেডানের নজর থাকবে এবং এর পাশাপাশি আরেকটা যে গ্রুপ রয়েছে সেই গ্রুপের টিমগুলোরও নজর থাকবে। কলকাতা লিগে যেহেতু 4টে 5টা করে ম্যাচ খেলা হয়ে যাচ্ছে, এবার মনে হয় হিসেব সমীকরণগুলো আরেকটু ক্লোজ হয়ে যাচ্ছে এবার।
একদম মানে জানি না, এটা অবশ্যই Zee 24 Ghanta র কল্যাণে মানে এবারে কিন্তু ম্যাচগুলো কিন্তু এক পেশে হচ্ছে না, দিব্যেন্দু আমার সাথে একমত হবে, এক পেশে হচ্ছে না, এক নম্বর। দু নম্বর হচ্ছে যাদেরকে হয়তো আমরা একটু ভাবি যে এরা হয়তো মানে অতটা ঠিক এ করতে পারবে না, সেটাও কিন্তু মানে মিথ্যে হয়ে যাচ্ছে, জল জল করে জ্বলছে, এত এত গ্লিটার করছে, জাদলি করছে। এবং সেই জন্যই বলছি এই ম্যাচগুলো এত আকর্ষণ হয়ে যাচ্ছে মানে football প্রেমীদের কাছে, খেলোয়াড় প্রেমীদের কাছে, যার জন্য এটা বলতেই হবে যে এবারের প্রতিযোগিতা kolkata league কিন্তু একটা অন্য মাত্রায় নিয়ে গেছে এখনও পর্যন্ত, আমি এটা বলবো।
এবং এই উত্তেজনা আরও কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাড়বে।
কাজেই
তার কারণ যেটা আমি বলছিলাম যে 4টে 5টা করে ম্যাচ খেলা হয়ে যাচ্ছে, এবার হিসেব নিকেশ শুরু করতেই হবে, আর ছেড়ে দেওয়ার মতো কোনো জায়গা নেই।
বাড়বে একদম একদম, অবশ্যই অবশ্যই।
একদমই।
এবং আমি আবার ঘুরে এসে বলছি বা ফিরে এসে বলছি যে আজকের ম্যাচটা কিন্তু মানে একেবারে আক্ষরিক অর্থে কিন্তু একটা দারুণ ম্যাচ হতে চলেছে, দারুণ ম্যাচ।
কি ম্যাচ, ভাইটাল ম্যাচ।
কেননা একদম মানে প্রত্যেকটা ছেলে দুটো টিমেরই যা যা খেলোয়াড়, যা পোটেন্সিয়াল আছে খেলোয়াড়, তাদের যা নিজস্ব যে দক্ষতা আছে সেগুলো মিলিতভাবে অ্যাপ্লাই তো করবেই, এবং দুটো টিমই কিন্তু দারুণভাবে লড়াইয়ে অবতীর্ণ হবে, এটা একদম বলা যেতেই পারে। এবং এই ম্যাচ নিয়ে আগাম কোনো ভবিষ্যৎবাণী করাও খুব মুশকিল, তবুও
এবং আমি তো পার্সোনালি বলবো, এবং আমার মনে হয় আমার সাথে অনেকেই একমত হবে যে সুরুচির খেলাটা আজকে একটু দেখার রয়েছে। তার কারণ সুরুচিকে আমরা ঠিক সেভাবে এখনো পর্যন্ত দেখিনি, অথচ টিমটা এত ভালো পারফর্ম করছে।
একদম ঠিক খুব ভালোভাবে করছে।
এবং তিনটে ম্যাচ জিতেছে,
কি জানো তো,
3টে ম্যাচ জেতা, 4টে ম্যাচের মধ্যে একটা ম্যাচ ড্র, কোনো হার নেই।
এগুলো ডিপেন্ড করে জানো তো ম্যাচ টু ম্যাচ, এই যে দিনের ওপর। আজকের দিনে এই যে ধরো আজকের আগের ম্যাচটা সুরুচি এত ভালো খেলেছে, বা ধরো ডায়মন্ড হারবার এত ভালো খেলেছে, আজকের দিনে সেই ছেলেরা কতটা ফিট, কতটা তারা মেন্টালি, ফিজিক্যালি এবং সাইকোলজিক্যালি তারা কতটা, হ্যাঁ এইগুলো কিন্তু খুব ম্যাটার করে আজকের মানে এই মানে মানে ডে টু ডে আর কি।
ঠিক তাই, ঠিক তাই।
আজকের ম্যাচে ঠিক সেগুলো কিন্তু কিন্তু মানে তোমার তার বাইরে যেতে পারবে না,
এবং চোট আঘাতের সমস্যা নেই দুটো টিমে এখনো পর্যন্ত আমরা যে খবর পাচ্ছি, বড় সড়ো কোনো সমস্যা নেই।
রাইট? এই জন্যই বলছি, আরও ওই জন্যই না না
দিবেন তো, আমার কাছে আমার একটা জিনিস জানার, খেলা হয়তো শুরু হয়ে যাবে, আমরা খুব দ্রুত মাঠে চলে যাব। এই যেটা তুমি বলছিলে সুরুচির উঠে আসা, ধাপে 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 সুরুচি উঠে এসছে, বা অন্য বেশ কিছু ছোট ক্লাব যারা খুব ভালো পারফর্ম করছে, এটা কত মানে ভালো বিষয় কলকাতা ময়দানের football এর জন্য।
দেখো এটা বাংলার football এর পক্ষে ভালো। আর যেটা গৌতম দা বললো যে Zee 24 ঘন্টায় খেলা দেখাচ্ছি, এবং আজকের ম্যাচটা কিন্তু প্রচুর মানুষ দেখবে, অনেকগুলো কারণ আছে।
প্রচুর মানুষ দেখবে।
একদম
কেন সুরুচির ম্যাচ আগে, এর আগে আমরা দেখিনি, এবং মোহনবাগান বলুন, east bengal বলুন, মোহামেডান বলুন, এই তিনটে ক্লাবের সমর্থক এবং যারা টিমের সাথে জড়িত তারা এই ম্যাচটা দেখবে।
হুম হুম
কেন এই সুরুচি সংঘ সুপার সিক্সে গেলে আমায় কি করে তার সাথে খেলতে হবে। কেন এই ম্যাচটা, এই 4টে 5টা ম্যাচ তুমি যেটা বলছো, 4-5টা ম্যাচ হয়ে গেছে, এখন একটা ক্যালকুলেশন চলছে যে সুপার সিক্সে কার সাথে কার খেলা হতে পারে, কারা যেতে পারে। এই জায়গায়
ওইটাই আমি বলছিলাম যে সমীকরণ হিসেব নিকেশ এবার শুরু হয়ে গেছে।
এই ম্যাচটা হয়তো মোহনবাগান নেই, east bengal নেই, মোহামেডান নেই, কিন্তু সবার চোখ এই ম্যাচটা আছে।
ঠিক, বাহ,
এই ম্যাচটা অবশ্যই রাখতে হবে, এবং এরকম প্রত্যেকটা ম্যাচই এরপর থেকে হয়তো বাকিদের হিসেবের সঙ্গে জুড়ে জুড়ে থাকবে।
হ্যাঁ, জুড়ে জুড়ে থাকবে। হ্যাঁ, একদম
কি
দারুণ দারুণ
একদম।
গৌতম দা, যেহেতু এটা লিগ এবং যেহেতু অনেকগুলো ম্যাচ হয়ে গেছে, আমরা প্রায় বলা যেতে পারে যদি মানে ফার্স্ট কোয়ার্টার পেরিয়ে এসেছি।
দারুণ বলেছো, একদম একদম একদম। তার মানে বুঝতে পারছো যে যেটা বলার চেষ্টা করছি, তার মানে কতটা প্রতিযোগিতামূলক জায়গায় আছে, কতটা আকর্ষণের জায়গা আছে। মানে প্রত্যেকটা ম্যাচই কিন্তু এখন তোমার মানে ছোট করে দেখলে হবে না, খাটো করে দেখলে হবে না, মানে প্রত্যেকেই কিন্তু জ্বলে ওঠার চেষ্টা করবে এবং প্রত্যেকেই সুপার সিক্সে আসার চেষ্টা করবে। এটাই মানে এটাই হচ্ছে প্রধান ব্যাপার। আর যেটা তুমি বলছো যে ছোটো এই যে খেলোয়াড় যেটা দীপু বলছে, এটা একদম খুব সত্য কথা।
আর
আজকের এই ম্যাচগুলোতে কিন্তু আমরা অনেক ছেলেকে পাবো কিন্তু, আমি আশা করি। কেন kolkata league, আবারও বলি, কলকাতা লিগের মাদকতা, কলকাতা লিগের ঐতিহ্য, কলকাতা লিগের আকর্ষণ কেউ কিন্তু মুছে ফেলতে পারবে না। তুমি যত I league আনো, ISL আনো, যা বলো, আমি বলছি কাউকে খাটো না করে বলছি, কলকাতা লিগের মর্যাদা, কলকাতা লিগের একটা আকর্ষণ, এটা কিন্তু football যতদিন থাকবে কলকাতায় এটা কেউ মুছতে পারবে না।
ইতিমধ্যেই কিন্তু kolkata league আমাদের নজর এনেছে সায়ন বন্দ্যোপাধ্যায়কে, আমাদের নজর এনেছে সজল বাগকে, এবং হয়তো আজকের ইসরাফিল দেওয়ান, অসাধারণ
হ্যাঁ হ্যাঁ, ইসরাফিলকে এনেছে, ইসরাফিলের কথা বলো, হ্যাঁ কি বলছো,
জবি জাস্টিনকে আবার আগের জায়গায় আসছে, আগের জায়গায় আসছে।
ইসরাফিল দেওয়ানের মতো প্লেয়ার, জবি ইয়াসিন আবারও মানে পুনর্জন্ম বলা যেতে
হ্যাঁ,
পুনর্জন্ম,
পারে জবি জাস্টিনের
পুনর্জন্ম হচ্ছে।
একদম একদম। দেখো এগুলো কিছু না, এগুলো হচ্ছে যে খেলোয়াড়রা শুধু না, খেলা দেখে যারা মানে যারা অত অনেক সময় যাচাই করে যে এই যে জবি জাস্টিনের গোল করার জন্য যে ওর সেই মরিয়া প্রচেষ্টা এবং দক্ষতা, যে প্রুডেন্সি, সেটা বারে বারও দেখাচ্ছে, কিন্তু ঠিক মুহূর্তে গোল করার জায়গাটা কিন্তু জবি জাস্টিন চলে যাচ্ছে।
30 প্লাসেও এই বয়সেও।
এটা অদ্ভুত, এটা ওর নিজস্ব ক্রিয়েটিভ, নিজস্ব মানে ইনোভেটিভ, যা বলবে মানে নিজস্ব তোমার ব্যাপার এটা।
অনেক অনেক খেলোয়াড়কে নিজের জায়গায় আসছে এই কলকাতার।
ঠিক,
স্প্যানিশ কোচ কিবু ভিকুনার স্ট্র্যাটেজির দিকে কিন্তু আমাদের আজকে নজর থাকতে হবে, তার কারণ গতকাল স্পেনের সেই অসাধারণ ম্যাচ এবং তার প্রভাব কতটা স্প্যানিশ কোচের উপর পড়ে, স্প্যানিশ কোচ কতটা সেই প্রভাব মাঠে অ্যাপ্লাই করেন। রঞ্জন ভট্টাচার্য বনাম কিবু ভিকুনা, দেশীয় বনাম বিদেশীয় একটা লড়াই মনে হয় আমরা দেখবো।
একদম, হ্যাঁ একদম।
অবশ্যই
রঞ্জন দা চেষ্টা করে যে দেশীয় খেলোয়াড়দের নিয়ে বিল্ড আপ football খেলা, আর উনি স্প্যানিশ কোচ, উনি এর আগে অনেক ভালো মোহনবাগানের মতো টিমকে I league জিতিয়েছে। সেখানে এই দুজনের সফল কোচ এবং এই দুজন কোচের স্ট্র্যাটেজিও আজ দেখার বিষয় আছে যে
ময়দানের সফল কোচদের মধ্যে একজন।
ঠিক কথা,
দুজন কোচের কি মস্তিষ্কে কিভাবে football টা খেলে, এটার দিকে নজর মানে শুধু যে সমর্থকরা রাখছে, আমি বারবার বলছি, এখানে অন্য অন্য যারা আছে, অন্য টিমের মস্তিষ্ক যারা আছে তারাও এই টিমের ওপর নজর রাখে।
একদম।
ফার্স্ট হাফের প্রেডিকশন যদি আমরা করি, কীরকম প্রেডিকশন হবে গৌতম দা?
দেখো এটা, হ্যাঁ না ঠিকই বলেছো, কিন্তু মানে
ওয়াইল্ড প্রেডিকশন মিলবে না আমরা ধরে নিচ্ছি, তুমি একটু গোল বেশি বাড়িয়ে রেখে প্রেডিকশন করো, তার কারণ আমরা গোল দেখতে চাই, football সমর্থকরা চায় গোল।
হ্যাঁ একদম একদম অবভিয়াসলি আমার মনে হয় যে তোমার আমি একটু হলেও ডায়মন্ড হারবারকে একটু এগিয়ে রাখছি, মানে অভিজ্ঞতা তারুণ্য মিশ্রণ বলো যাই বলো, এবং আমি বলছি এই জন্য যে একটা ভারী দল বলে না, যে খানিকটা তো তোমার মানে মানে কি বলবো, ডায়মন্ড হারবার টিমটার মধ্যে তো একটু সেই এটা আছে।
সুরুচি কিন্তু লিগ টেবিলে ডায়মন্ড হারবারের আগে রয়েছে,
হ্যাঁ না হতে পারে, সেটা হতে পারে, কিন্তু দেখো ওই যে বললাম ম্যাচ টু ম্যাচ ডিপেন্ড করে। আজকের ম্যাচটা কিন্তু দেখবে, আজকের ম্যাচের কিন্তু মানে পরিস্থিতি চেহারাটা কিন্তু অন্যরকম হয়ে যেতে পারে।
তুমি কি এগিয়ে রাখবে ডায়মন্ড হারবারকে গৌতম দার মতো
না, আমার মনে হয় দুটো টিমই যে জায়গায় আছে, প্রথম হাফটা দুজনই দুজনকে দেখার চেষ্টা করে, সেই জায়গায় ম্যাচ ফার্স্ট হাফ ড্র হওয়ার চান্সই বেশি।
কোথাও যেন মনে হচ্ছে ওয়েট ব্যালেন্সের দিক থেকে তুল্যমূল্য দুটো দল, মানে বেশ একটা ব্যালেন্সড ফাইট।
না, আরেকটা জায়গাও ব্যালেন্স আছে যে ফেসিলিটির দিক দিয়ে অন্য যে কোনো কলকাতা লিগের টিমের থেকে সুরুচি সংঘের যে ফেসিলিটি এবং ডায়মন্ড হারবার এফসির যে ফেসিলিটি প্রায় সমান সমান।
মানে তুমি বলতে চাইছো ওদের পরিকাঠামো বা খেলোয়াড়রা যে সুযোগ সুবিধাগুলো পায় পারফরমেন্সের উপর ডেফিনেটলি সেটা কিছুটা নির্ভর করে, ইম্প্যাক্ট ফেলে।
পরিকাঠামো, খেলোয়াড়, হ্যাঁ খেলোয়াড়রা সেটা অনেকটা অনেকটা ম্যাটার করে, হ্যাঁ। এবং সেই জায়গাটায় কিন্তু দুটো টিম সমান সমান জায়গা আছে, যেখানে যে ফেসিলিটির দিক দিয়ে ফেসিলিটিটা বড় ফ্যাক্টর। ধরুন একটা বসিরহাটের থেকে এসে খেলা আর কলকাতায় থেকে খেলার মধ্যে অনেক তফাৎ আছে।
একেবারেই,
ফেসিলিটি মানেই তো মনে হচ্ছে পার্ট অফ মোটিভেশন, একদম আরও বেশি করে মোটিভেট করে খেলোয়াড়দের।
একদমই তাই। আর মাঠের দিকে এবার নজর রাখতেই হচ্ছে, বিধাননগরের মাঠ, সেখানে ইতিমধ্যেই প্লেয়াররা নামতে শুরু করেছে। আমরা এবার সরাসরি চলে যাব সেই ময়দানে, সরাসরি Zee 24 Ghanta পর্দায় আপনারা দেখতে পাবেন ডায়মন্ড হারবার বনাম সুরুচির ম্যাচ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.